বছর নতুন হয়ে কি হবে, জীবন তো সেই পুরনো, ঠিক আগের মতোই। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অভিনয়, অপবাদ সব কিছু দিয়েই ভরা। নতুন বছর হলেও জীবন তো আর নতুন হয় না, আগের মতোই চলে।
আজমিরা বিথীর সংসার আবারও ভেঙে গেল, আবারও ডিভোর্স হয়ে গেল আজমিরা বিথীর। এই তো কদিন আগেও কিন্তু দুজন এক হয়েছিল, চল্লিশ লক্ষ টাকা কাবিন করেছিল, চল্লিশ লক্ষ টাকার কাবিনের বউর এখন আবার ডিভোর্স হয়ে গেল, চল্লিশ লক্ষ টাকা পেয়ে গেল বিথি। আর এর কারণ কি? কারণ হলো বিথিরই দোষ। বিথি নাকি আরেকটা জায়গা বিয়ে করেছে, আরেকটা ছেলের সাথে সম্পর্ক আছে। তো যাই হোক, সম্পর্ক থাকবেই থাকবেই যদি, তাহলে কেন আবার এক হলো? আসলে কি টাকার জন্য এক হয়েছিল? এ প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর দুইটা সন্তানের কি হবে? সন্তানের মুখের দিকে তাকিয়ে যেহেতু আবার এক হয়েছিল, এখন আবার কি সমস্যা হচ্ছে? যা সমস্যা কিন্তু একটাই, যে আজমিরা বিথি নাকি পরকীয়া করছে, আর এ কারণে তাদের সংসারটা আবারও ভেঙে গেছে। আর মানিক কিন্তু সব কিছু জানতে পেরেছে। এখন আজমিরা বিথিকেই সবাই দোষারোপ করছে।